সবজি বাজার মাছের বাজার, সবজি বাজার মাছের বাজার, কত কি যে ভাই।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, প্রিয় এলাকাবাসীর জন্য দারুণ সুখবর।
সুখবর, আর নয় রায়ের বাজার, আর নয় আটি।
এখন থেকে মাছ, মাংস, সবজি কাঁচা বাজারের বিশ্বস্ত ঘাঁটি আপনাদের হাতের নাগালে মধু সিটি রিভার ভিউর সামনে সুন্দর পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্ন নতুন হক মার্কেট।
এখানে প্রতিদিন সকালেই পাবেন টাটকা মাছ, মানসম্মত মাংস, দেশি বিদেশি মুরগি, টাটকা শাক সবজি, কাঁচা বাজার, নানা রকম মশলা সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য একদম সুলভ মূল্যে।
আরও একটি সুখবর, যারা কাঁচা বাজার মাছ বাজার বুকিং করবেন তাদের জন্য ভাড়া ফ্রি।
বাজারের পরিবেশ এমনই মনোরম, যেখানে স্বাচ্ছন্দ্যে আপনি ও আপনার পরিবার নির্ভরতার সঙ্গে বাজার করতে পারবেন।
আপনার প্রিয় মানুষের জন্য ভালো কিছু আনতে বিশ্বাসের জায়গায় বাজার করতে চলে আসুন হক মার্কেট।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, গুণগত মানের নিশ্চয়তা।